Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বার বৃহস্পতিবার, আর এদিকে দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট। মাত্রই পুজো দিলাম, ভাবলাম যে স্নান করে পুজো দিয়ে নিই, তারপর রান্না বসাবো। সকালে ভাত আলু সেদ্ধ করেছিলাম, মেয়েকে ঘি দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়েছি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাজার, তো সেগুলো সব রেডি করে রেখেছি, এখনও রান্না বসাইনি, বসাবো। আর মেয়ে তো স্কুলে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তো সেই হিসাবে আর কি আমিও দুধও বসিয়ে রেখেছি গরমে আর কি, পায়েস বানাবো একটু, ভাবলাম পায়েসটা বানিয়ে তারপর রান্না বসাই। তো দেরি হয়ে যাচ্ছে, ভাবলাম যেন পায়েসটা পরে করি, গ্যাস মুছে পরে পায়েস করবো আর কি। এদিকে দেখো দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, এখানে দেড় কেজির মতো দুধ আছে, তো দুধটাকে জাল দিয়ে নিয়েছি। আর এখানে রেডি করে রেখেছি মাংসের মশলা, এখানে আছে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, গরম মশলা, আলু, পেঁয়াজ, রসুন। আর এখানে আছে চিকেন। চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, লবণ, হলুদ, সরষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এখন রান্না বসাবো। আর এখানে মাছগুলো কেটে ধুয়ে রেখেছি, তো মাছগুলো করব। মাছে লবণ হলুদ মাখাইনি, মাখাবো। ভাবলাম মাংসটা করে তারপর মাছটা কেটে ধুয়ে এসে তারপর স্নান করে আসলাম আর কি। তো চলো রান্নাটা বসাই। তো রান্নাটা করে নিই, আর পায়েসটা একটু বাদে করব, রান্নাটা সেরে তারপর গ্যাস মুছে তারপর পায়েসটা করব আর কি। তো চলো পরে আসছি। মাংস বসিয়ে দিয়েছি, মাংস প্রায় হয়েও এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই ব্যাকে। এই যে দেখো কষে আসছে।
কই
হ্যাঁ এই তো
তোমার রান্না হয়েছে? এখনো হয় নাই, তিনটা বাজে, কখন খাবো?
এই তো দেরি হয়ে গেল, ঠাকুর দিলাম যে এর জন্য। এখনই খাবা?
দেখো তোমাদের দিদি কাজ করতে করতে রান্নার সময় পায় না।
না না, সব কিছু রেডি করলাম, ভাবলাম যে না মাংসটা বসাই, মেয়ে আসলে পরে।
মাছটা হয়নি?
না মাছ বসাই নেই এখনো, মাছ
বাস মাছ আর করতে হবে না আজকে, অনেক বেজে গেছে।
কেন হয়ে যাবে, তুমি মেয়েকে নিয়ে আসতে আসতে হয়ে যাবে।
ঠিক আছে, মাছ মাছ আর আজকে করতে হবে না,
শুধু মাংস দিয়ে হবে নাকি?
পরে রাত্রে দেখা যাবে। রাত্রে আজকে দেখি অন্য কিছু খাওয়ার প্ল্যান আছে।
তাই কি বাইরে নিয়ে যাবা নাকি বাড়িতে নিয়ে আসবা?
বাইরে যেটা রান্না হবে ওটা নিয়ে বাইরে খেয়ে নেবো, উঠানে বসবো না তো বারান্দায় বসবো।
এগুলো হচ্ছে শর্ট ভিডিওর এফেক্ট আর কি, শর্ট ভিডিও দেখতে দেখতে এরকম অবস্থা, এরকম কথাবার্তা বের হয় আর কি। তো সত্যি করবো না তাহলে মাছটা? হ্যাঁ কি গো, মাছটা করবো না, বাইরে নিয়ে যাবা?
হুম, করতে হবে না, থাক। হুম,
ঠিক আছে, মাছটা এদিকে রেডি করাই আছে, হুম মাছের মশলাও করা। তো ঠিক আছে, যখন করতে না বললো এখন তাহলে আর করছি না। তো চলো, এ দেখো এদিকে হয়েও এসছে চিকেন, কষানো কষানোই করব, আর একটু কষিয়ে নিই, মেয়েও চলে আসবে আবার, তারপর পরে আসছি আবার।
এই দেখো চিকেন একদম রেডি, কষানো কষানোই রাখবো আর কি, ঝোল দেবো না আর। এখন গ্যাসটা অফ করে দেবো। আর মেয়ে আসারও টাইম হয়ে গেছে, তো মেয়ে আসলে তারপর খেতে দিয়ে দেবো। আর কালারটা কিন্তু দারুণ এসছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে গা হাত পা ধুয়ে আসলাম আবার। ধুয়ে এসে এখন বসিয়ে দিয়েছি পায়েস। আর দেখো পায়েসের চালটাও আমি ধুয়ে নিচ্ছি, আর দুধ তো আগের থেকে জাল করা ছিল, আর চালটাও আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি নাড়ছি আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর সর পড়েছিল মোটা করে। আর একটু কিশমিশও বের করে ভিজিয়ে রাখলাম, কিশমিশটা পরে দেবো লাস্টে। আর এদিকে দেখো এই যে চাল মোটামুটি আমার ফুটেই এসছে। আমি এখন একটা চাল নিয়ে দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, দেখি যে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। আর আমি একটু গন্ধ শুকে শুকে নিচ্ছিলাম যে গন্ধটা দেখি দারুণ বেরিয়েছে, কারণ এলাচ দিয়ে দিয়েছিলাম একটু থেতো করে। আর এদিকে দেখো পায়েসটা প্রায় হয়েই এসছে, চালও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে বাতাসা। দেখো বাতাসা দিতে গিয়ে আমার কাগজটাও চুবে গেল দুধের মধ্যে। তো বাতাসা দিয়ে দিলাম, কারণ আমি চিনির পায়েস যখন করি তখন বাতাসাই দিই, সাদা পায়েসটা যখন করি। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য একটু বাটিতে তুলে নিলাম, কারণ আজকে যার বার্থডে তাকে দিয়ে চেক করানোটাই বেটার, কারণ যার বার্থডে সেই চেক করুক, আমি তো আগে মুখে দেবো না। তাই
কি
দেখো মিষ্টিটা ঠিক আছে নাকি?
এইটুকু
আরে এতটুকু টেস্ট তো করো আগে, মিষ্টিটা ঠিক আছে নাকি।
এতটুকু নিয়ে এসছি আমার জন্য।
তোমার বার্থডে তুমি চেক করবা মিষ্টিটা, কারণ আমি তো আগে খাবো না। চাল সেদ্ধ হয়েছে? আর ওদিকে দেখো মেয়ে পাশে ঘুমাচ্ছে, আবৃত্তি করতে করতে ঘুমিয়ে পড়েছিল। বলছি আবৃত্তি ক্লাস ওট এখন, এখন দেখো শুয়েই আছে, আবৃত্তি করতে করতে ঘুম। ওট ওট ওট, ঠিক আছে সব চাল সেদ্ধ হয়েছে? দেখো পায়েস কমপ্লিট, বেড়ে নিয়েছি। এখন টিফিন বক্সেরগুলো বেড়ে নিয়েছি বাড়ির জন্য, আর এখানে শাশুড়ি মায়েদের ঘরের জন্য, আর এখানে বেড়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য ছোটো বাটিটায়। আর এখন বাড়িতে যাব, একটু মাকে দিতে যাব। আর এখানে বাদবাকিটুকু আছে সসপ্যানের মধ্যেই। প্রথমে তো দেড় কেজি দুধের দিয়েছিলাম, পরে আবারও আধা কেজি দুধ দিয়ে দিয়েছিলাম, রোজের যেটা থাকে আর কি।
আজকে কার বার্থডে?
কার বার্থডে আজকে?
আমার জ্যাঠাই বার্থডে।
তোর জ্যাঠাই না তোর কাকাই?
আমার
এই যে তো বলে এটাকে আমি খাবো,
না
বলে তাহলে কে খাবে?
কাকাই।
বলে, না আমি খাবো তো। দেখো উপর দিয়ে সর পড়ে আছে। এখন এটা
হুম, পুরা দুধটাই সর সর ছিল।
এখন বাজে রাত্রি সাড়ে নটা পৌনে দশটার মতো। তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়, মিষ্টিও পাওয়া যায়, পুরি সিঙ্গারা সব কিছু পাওয়া যায়, এমনকি biryani, pulao, fried rice, chicken কষা সবই পাওয়া যায়। তো আমরা চলে আসলাম এখন বিরিয়ানির দোকানে। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই বলছিল পোলাও খাবে, তো আমি বললাম যে পোলাও তো দুদিন পর পর বাড়িতে বানাই, তুমি তো খাও না, তো আজকে বিরিয়ানি খাবো। মেয়েও বলছিল বিরিয়ানি খাবে। আর দেখো পাশে মানে আমরা বসেই খেতে পারতাম এখানে, কিন্তু হচ্ছে ওরা দেখি এখন দোকান গোছাচ্ছে, তাই তোমাদের দাদাভাই বললো বাড়িতে নিয়ে যেতে, বাড়িতে নিয়ে গিয়ে তারপর খাবো আর কি।
হ্যাঁ,
তাও গোটাগুটি করে রাত্রি আসলাই তুমি এত দেরি করে,
গোলাপ পাক চলছে।
তুমি এত দেরিতে নিয়ে আস, রাত্রি চলে গেছে জন্মদিন,
তো এইটুকু এইটুকু
না
জন্মদিন পার হয়ে গেছে বাবাই।
হাফ খাবো না আমরা, বাবা হাফ দিস না কেটে
হুম হুম
সামনের বার, সামনের বার
বিরিয়ানি খা। জুলটো আছে না একদম।
নিয়ে চলে এসেছি বাড়িতে, বিরিয়ানি নিয়ে চলে আসলাম। আর মেয়ে এখন বাড়ছে, এই দেখো, সাথে গ্রেভি আছে, ডিমও আছে।
সেখানে
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট।
আরে এটা দে। Tata, good night. একটা নাও, বড় দিছে, খাই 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 খাই।
বড় দিছে খাই খাই খাই।
না, তুমি একটা শসা নাও।
পেঁয়াজ আছে না? পেঁয়াজ।